এই জিল্লু, মাল দে।
যেখানে যাই সেখানে এই এক ডায়লগ। সেদিন বাস থেকে নেমেছি, সিএনজিতে উঠব, অমনি দেখি কে যেন বলছে,
এই জিল্লু, মাল দে।
তাকিয়ে দেখি সিএনজি ড্রাইভার। মানে জাতীয় স্লোগান হয়ে গেছে। মনে মনে ভাবলাম যে অবস্থা দাঁড়িয়েছে, কেউ যদি শোনে যে বরবাদ দেখিনি, শরমের ব্যাপার। তাই সব বাদ দিয়ে দেখে নিলাম বরবাদ। এবার বলবো বরবাদ আমাকে কতটা বরবাদ করলো। তার আগে অল্প করে গল্পটা বলে নেই। এটি এমন একটি গল্প যেখানে যে যার ধান্দায় ঘোরে। নায়ক ঘোরে নায়িকাকে ভালোবাসার ধান্দায়, আর নায়িকা নায়ককে ভালোবাসে প্রতিশোধের ধান্দায়। অন্যদিকে ভিলেন সুযোগের অপেক্ষায় থাকে তার মুখে মুইতা দেওয়ার প্রতিশোধের ধান্দায়। গল্পের প্রাণ আরিয়ান মির্জা হেন অপকর্ম নেই যে করে না। করতে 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 এসে থিতু হয় নিতুর কাছে। এরপর মোড় নেয় গল্প। সে মোড় দেখতে হলে আপনাকে যেতে হবে সিনেমা হলে। বরবাদ কেমন লেগেছে এর এক কথায় উত্তর,
Entertainment, entertainment, entertainment.
মন ভরে এনজয় করার মতো সিনেমা। সিকোয়েন্স টু সিকোয়েন্স দর্শককে চুম্বকের মতো ধরে রাখবে। অ্যাকশন, ইমোশন, ভায়োলেন্স, স্টারডম সব আছে। এবার বলবো অভিনয়ের কথা। এন্ট্রিতেই সেন্টি খাইয়েছেন শাকিব খান। ডায়লগে অভিনয়ে মুগ্ধতা ছড়িয়েছেন। তিনি নিজেকে যে কতটা ভেঙেছেন দেখতে দেখতে অনুভব করেছি। সবচেয়ে ভালো লেগেছে অ্যাংরি ইমেজে। সিরিয়াসনেসটাও জীবন্ত করে তুলেছিলেন। যন্ত্রণার দৃশ্যগুলোতেও ছিলেন অনবদ্য। ছবিতে শাকিবের ডায়লগবাজিরও দারুণ একটা ব্যাপার আছে। এরকম অনেক জায়গা আছে যেখানে তার ডায়লগ মন ছুঁয়েছে, আবার অনেক জায়গায় চুপ করে শুনতে হয়েছে। এই যেমন শেষ দৃশ্যে ইধিকার উদ্দেশ্যে তার বলা সংলাপগুলো। ছবিতে তিনি যে বড়লোকের ছেলে সেটি দেখেই বোঝা গেছে। এরকম প্রিমিয়াম কোয়ালিটির গ্ল্যামারে শাকিব খানকে এর আগে কখনোই দেখা যায়নি। হেয়ার স্টাইল, অর্নামেন্টস, ট্রেন্ডি পোশাক, স্টাইলিশ লুকে পুরুষকে যে এত সুন্দর করে সাজিয়ে তোলা যায়, বরবাদে শাকিব খানকে না দেখলে বিশ্বাসই হতো না। শুধু যে গ্ল্যামারিয়াস লুকেই মুগ্ধ করেছেন তা কিন্তু নয়, বিভীষিকাময় লুকেও দগ্ধ করেছেন। এরকম লুকে ঢালিউডের কোনো নায়ককে যে দেখা যাবে একটুও ভাবিনি। অবশ্য ভিন্ন ভিন্ন লুকে আসা আজকাল শাকিব খানের অভ্যাস হয়ে দাঁড়িয়েছে, যা শুরুটা হয়েছিল প্রিয়তমা দিয়ে। বৃদ্ধ লুক দিয়ে গন্ডি ছাড়িয়ে সকল শ্রেণীর দর্শকের হয়ে উঠেছিলেন, আর এরপর তুফান দিয়ে তুফান তুলে নিজের গ্যালারিতে আসা দর্শকদের ধরে রেখেছিলেন। আর বরবাদ দিয়ে দর্শক ধরে রাখার সেই লাইসেন্স যেন আবার রিনিউ করলেন। বাণিজ্যিক সিনেমাগুলোতে সাধারণত নায়িকাকে শোপিস করে রাখা হয়, এখানেই ব্যতিক্রম বরবাদ।
নিতুর চরিত্রটি আরিয়ান মির্জার মতোই গুরুত্বপূর্ণ। চরিত্রটিতে শতভাগ দিয়েছেন ইধিকা পাল। হাসি, কান্না, ইমোশন, যন্ত্রণা প্রত্যেকটা জায়গায় ষোলো আনা ছিলেন। এছাড়া মিশা সওদাগরের উপর ডায়লগবাজির জায়গাটাও দুর্দান্ত করেছেন। এবার কথা বলবো জিল্লুরকে নিয়ে। আরিয়ান মির্জা কখন কোথায় যায়, কি করে তা যতটা না সে জানে তার চেয়ে বেশি খেয়াল রাখে জিল্লুর। মাল থেকে হেলিকপ্টার চাওয়া মাত্রই হাজির করে। গোটা সিনেমা জুড়ে আরিয়ান মির্জার ছায়া হয়ে উঠতে পেরেছিলেন জিল্লুর রূপী স্যাম ভট্টাচার্য। স্বল্পভাষী চরিত্রটিতে অভিনয় করতে গিয়ে অক্ষরে অক্ষরে মেধার স্বাক্ষর রেখেছেন তিনি। বড় বড় অভিনেতাদের স্পর্শে ছোট ছোট চরিত্রগুলোও বড় হয়ে ওঠে, বড় রকমের প্রভাব ফেলে। এর আগে তুফান সিনেমায় দেখা গিয়েছিল মাত্র কয়েক সেকেন্ডের একটি চরিত্র শুধুমাত্র সালাউদ্দিন লাবলুর কারণে ভাইরাল হয়েছিল।
এই, তুই কি ডারে?
একই বিষয় বরবাদেও খেয়াল করা গেছে। ছোট বড় প্রত্যেকটি চরিত্রে শক্তিশালী অভিনেতা নেয় প্রত্যেকটি চরিত্রই শক্তিশালী হয়ে উঠেছিল। কাজী হায়াত, মামুনুর রশিদ, ইন্তেখাব দিনার, ফজলুর রহমান বাবু, নাদের চৌধুরী, শহীদুজ্জামান সেলিমের মতো গুণী অভিনয় শিল্পীদের অভিনয়ের কারণে প্রত্যেকটি চরিত্রই জীবন্ত হয়ে উঠেছিল, যা দর্শক দারুণভাবে নিজেদের সঙ্গে যুক্ত করতে পেরেছেন। বলা যায় এই গুণী আর্টিস্টদের নিয়ে বরবাদ আর্ট করেছেন মেহেদী হাসান হৃদয়। তবে সাকিবের মা এবং দাদির চরিত্রে যারা অভিনয় করেছেন তাদের অভিনয় মোটেই ভালো লাগেনি, জাস্ট শোপিস মনে হয়েছে। মিশা সওদাগরকে এখানে একেবারেই উচ্চবাচ্য করতে দেখা যায়নি, একেবারেই ধীর স্থির ছিল চরিত্রটি তার। পুত্রপ্রেমে অন্ধ বাবার চরিত্রে একটুও খামতি রাখেননি তিনি। তবে যেখানে প্রত্যাশা বেশি ছিল, হতাশার বাতাসটা সেখানেই লেগেছে। যিশু সেনগুপ্তর কথা বলছিলাম। তুফান সিনেমায় সাকিব এবং চঞ্চল চৌধুরীর মধ্যে শেয়ানে শেয়ানে টক্করের একটা ব্যাপার ছিল। বরবাদেও এরকম আশা ছিল, ভেবেছিলাম সাকিব ভার্সেস যিশু খেলাটা দারুণ জমবে, কিন্তু সেটি দৃশ্যমান ছিল না। ওই জায়গা থেকে খানিকটা হতাশই হতে হয়েছে, কেননা একজন দর্শক হিসেবে চেয়েছিলাম একাধিকবার সাকিব ও যিশু মুখোমুখি হোক, টক্কর লাগুক, কিন্তু সেটি হয়নি। এবার পারবো আনুষাঙ্গিক প্যাচাল। এডিটিং, কালার গ্রেডিং কোথাও কোনো ঘাটতি মনে হয়নি, একেবারেই পারফেক্ট ছিল। বিশেষ করে ব্যাকগ্রাউন্ড মিউজিক তো মন ভরিয়ে দিয়েছে, অ্যাকশন দৃশ্যগুলোতে দারুণ জমেছিল। বরবাদ পরিচালক মেহেদী হাসান হৃদয়ের প্রথম সিনেমা। ওই জায়গা থেকে সবারই সংশয় ছিল, কিন্তু সেই সংশয় কাটিয়ে শাকিব খানকে তিনি এমনভাবে উপস্থাপন করেছেন যা এর আগে কেউ করতে পারেনি। পাশাপাশি বাংলা সিনেমাকেও এত বড় ফ্রেমে নিয়ে গেছেন যা অভিজ্ঞ পরিচালকদের জন্যও শিক্ষণীয়। সব মিলিয়ে বলতে হবে বিসমিল্লাহ বাজিমাত করেছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়।